তাফসীর ইবনে কাসির, ইমাম ইবনে কাসিরের রচিত, যিনি ইবনে তাইমিয়ার ছাত্র, যে ইবনে তাইমিয়াকে তারা শেখুল হাদিস, শেখুল ইসলাম বলে, ওনারই ছাত্র ইবনে কাসির। উনি তফসির ইবনে কাসিরের, আমার কাছে যেটা আছে তফসির ইবনে কাসির, এটা আমি মক্কা শরীফ থেকে নিয়েছি, সেটার দ্বিতীয় খণ্ডের 54 পৃষ্ঠায় ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ, এই আয়াতের তাফসীরের মধ্যে উনি বলছেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ ইয়াউমাল কিয়ামা, আই উজুহু আহলি সুন্নাত ওয়াল জামা। উনি বলছেন, আল্লাহ তাআলা যে বলছেন কিয়ামতের দিন মানুষের চেহারা দুই ধরনের হবে। কয় ধরনের? কিছু চেহারা হবে নূরানি, আলোকিত, উজ্জ্বল, আর কিছু চেহারা হবে কালো। কিছু চেহারা হবে কালো, বিশ্রী, কুশ্রী। তো কাদেরগুলা হাস্যোজ্জ্বল আলোকিত হবে? তফসিরে ইবনে কাসিরের মধ্যে ইবনে কাসির বলতেছেন, ক্বালাহু ইবনু আব্বাস, শেষে গিয়ে বলছেন যে এটা আব্দুল্লাহ ইবনে আব্বাসের তফসির, আমি ওনার থেকে রেফারেন্স, ওনার রেফারেন্সে বলতেছি। ইবনে আব্বাস মানে রইসুল মুফাসসিরিন, আল্লাহর রসুল যার জন্য দোয়া করেছেন, আমার নবী রাত্রিবেলায় উনি নবীর তাহাজ্জুদের অজুর ব্যবস্থা করেছিলেন, অজুর পানির ব্যবস্থা করেছিলেন। বলা ছাড়া মাত্র 7 বছর বয়স, নবীর খেদমত করেছেন গভীর রাতে। নবী খুশি হয়ে গেলেন, দোয়া করে দিলেন, আল্লাহুম্মা ফাক্কিহুল কোরআন অথবা আল্লাহুম্মা আল্লিমহুল কোরআন, বিভিন্নভাবে রেওয়ায়াত আছে। এই একটি দোয়ায় উনি তফসির বিশারদ হয়ে গেছেন, তফসির মুফাসসির কুল শিরোমণি হয়ে গেছেন। ওনার সমকক্ষ মুফাসসির পৃথিবীর বুকে আর নাই, হবেও না। বরঞ্চ শুধু তা নয়, যত তফসির লেখা হয়েছে প্রত্যেক তফসিরের মূল হচ্ছে কিন্তু ওনার তফসির। তফসির ইবনে আব্বাস, এটা আলহামদুলিল্লাহ মজুদ আছে, সেটার আলোকে বাকি তফসিরগুলো লেখা হয়েছে। যে এটা প্রত্যেকটার মূল হচ্ছে কিন্তু ওনার তফসির, যেহেতু ওনাকে আল্লাহর নবী দোয়া করে কি বানিয়ে দিয়েছেন, মুফাসসির কুল শিরোমণি বানিয়ে দিয়েছেন। নবী দিতে পারেন কিনা, একটি মাত্র জুবানে বলছেন যে আল্লাহুম্মা ফাক্কিহুল কোরআন, এতদূর উনি সবার ঊর্ধ্বে হয়ে গেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর করছেন, যেটাকে আমি দলিল দিচ্ছি তাদের কিতাব থেকে, আপত্তি করতে পারবে না। এবং আমি রেফারেন্স সহ বলছি, দ্বিতীয় খণ্ড 54 পৃষ্ঠা, কত? দ্বিতীয় খণ্ডের 54 পৃষ্ঠা, আয়াতও বলতেছি, ইয়াউমা তাবিয়াদ্দু wujuh, সূরা আলে ইমরান, ইয়াউমা তাবিয়াদ্দু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh। এখানে উনি বলতেছেন, আল্লাহ তাআলা যে বলছেন কিয়ামতের দিন কিছু চেহারা হবে নূরানি, কিছু চেহারা হবে কালো, অন্ধকার, কুশ্রী। তো কাদের চেহারা আলোকিত হবে? বলে যে wujuhu আহলি সুন্নাত ওয়াল জামা। মনে করুন সুবহানাল্লাহ। যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, তাদের চেহারা সেই দিন কি হবে যে আলোকিত হবে যে, ঠিক কি না? আর কাদের চেহারা কালো হবে? উজুহুল মুনাফিকিনা ওয়াল মুবতাদি', যারা মুনাফিক, যারা নবীর কলমা পড়ে, নবীর বিরোধিতা করে, আছে না নাই? এখানে সেই জন্য বলা হচ্ছে আল্লাহ তাআলা ফাআম্মাল্লাযীনা সুওয়াদ্দাত wujuhuhum আকাফারতুম বাদা ঈমানিকুম, এদেরকে বলা হবে যে যাদের চেহারা কালো হবে তাদেরকে আল্লাহ তাআলা সেদিন বলবেন, তোমরা ঈমান লাভ করে আমার নবীর কলমা পড়ে আবার আমার নবীর বিরোধিতা করছিলে না?
হ্যাঁ, ফাজুকুল আযাব, আজকে সার শাস্তি ভোগ করো, বিমা কুনতুম তাকফুরুন। আমার নবীকে বড় ভাই বলে, আমার নবীকে দুশো গুণে মানুষ বলে, আমার নবীকে পরের কল্যাণ তো দূরের কথা, নিজের কল্যাণ করতে অক্ষম বলে, আমার নবীকে মরে মাটির সাথে মিশে গেছে বলে, আমার নবীকে দুশো গুণে মানুষ বলেছিলে, পরে পিঠ পিছে কি আছে জানে না, দেওয়ালের পিছের খবর রাখে না, এগুলা বলছে যে আছে না নাই? জি, এরা নবীর শানের কথা বললে তখন তারা নাই। এরা সিরাত মাহফিল করবে, সেখানে কি বলবে? নবী খিদায় পেটের মধ্যে পাথর বেঁধেছিলেন, নবী নিজের জুতা নিজে সেলাই করতেন, নবী কাপড় সেলাই করতেন, এগুলা বলবে। এগুলা কি একটা গুণ? জুতা সিলাই তো মুচিয়ে করে, করে না নকরে? হঅর সিলাই দর্জিয়ে করে না নকরে? তো দর্জিয়ে হঅর সিলাই দিয়ে কি গুণ না? আগে তো নবীর শান বয়ান করতে হবে, তারপরে না এগুলা বললে তখন গুণ বুঝাবে। এরা নবীর শান বর্ণনা করার সময় কোনো সময় এদের মুখ দিয়ে নবীর তারিফ প্রশংসা বাহির হয় না, নবীর কোনো মোজেজার কথা বলবে না। আল্লাহ নবী যে নবীর শান মান মর্যাদাকে বুলন্দ করেছেন, সেই নবীর আজমতে শান মর্তবা মর্যাদা মানুষের কাছে প্রকাশ করবে না, তুলে ধরবে না, বরং সে সুযোগ পালে নবীকে মূর্খ বলবে। বলে কিনা? যে নবী নাকি আলিফ বা তা সা জানতো না, নবী নাকি নিরক্ষর ছিলেন, ওয়াহেদ ইসনান সালাসা 1 2 3 গণনা জানতো না, বলে কিনা? আমরা মনে করি ওরাই বড় বড় আলেম, বড় বড় হুজুর, বড় বড় ইসলামী স্কলার। এরা যে বড় বড় নবীর দুশমন, সে খবর আমাদের নাই। এরা দেখবেন তফসির মাহফিল করবে, কিন্তু মিলাদুন্নবী করবে না, ঠিক কিনা? এরা ওয়াজ মাহফিল করবে, দ্বীনি মাহফিল করবে, কিন্তু কোনোদিন মেরাজুন্নবীর মাহফিল করবে না। এদেরকে নবীর দিকে আহ্বান করা হলে যখন দেখবেন সালাম পড়া হচ্ছে নবীর, তখন এরা পালিয়ে যাবে। এগুলা মুনাফিকদের চরিত্র। দেখিয়েন, আমি বলছি না, কোরআনে আল্লাহ তাআলা বলছেন, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আছে না নাই? হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন, নবী যখন তাদেরকে আমার দিকে আহ্বান করা হয়, কোরআনের দিকে আহ্বান করা হয়, খুব দূরে দূরে আসে। কিন্তু যখন মিলাদুন নবীর দিকে ডাকা হবে, নবীর সম্মানের দিকে ডাকা হবে, নবীর তাজিমের দিকে ডাকা হবে, নবীর মাহফিলের দিকে ডাকা হবে, নবীর দরুদ সালামের দিকে আহ্বান করা হবে, দেখবেন তারা আপনার থেকে পালিয়ে যায়। আপনার থেকে, ইয়াসুদ্দুনা আনকা, আনকা মানে আপনার থেকে, কাফ খেতাব নবীকে করা হচ্ছে যে আপনার থেকে তারা পালিয়ে যায়। তাহলে যারা নবী থেকে পালিয়ে যায়, আল্লাহর দিকে দূরে, তা আল্লাহ বলছেন তারা মুনাফিক। রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, এটা কোরআনের আয়াত। তো ব্রাদার ইসলাম, বিবেক আল্লাহ তাআলা সবাইকে দিয়েছেন। হুঁশ জ্ঞান আল্লাহ বেক্কুনরে ন দে? আঁরা ভালা হারাপ তো বুঝি, ন বুঝি? বাইয়ুন হন্নো ফোঁচা, হন্নো ভালা, হন্নো তিতা অইবো, ভালা বুঝি কি না? মুলো হন্নুন হঅর অইবো, হন্নুন মজা অইবো, বুঝি না ন বুঝি? বেক্কিন ভালা বুঝি। এহন শীত ফরের না গরম ফরের, হইত ফারি না ন ফারি? জি? ফারি না ন ফারি? তরহারি হন্নান মজা অইয়ে, হন্নান মজা ন অয়, বুঝি না? তো এগিন বেক্কিন বুঝি, শুধু নবীর ফক্কে হন্নো, নবীর বিপক্ষে হন্নো, ইয়ে ন বুঝি দি না? একটু হুঁশ জ্ঞান মাথারে বিবেক গরি চলিবেন।